হ্যালো বন্ধুরা, ফুড উইথ মৌপাতে সকলকে স্বাগত জানাই। আর আজকের আমরা পুরীতে নতুন একটা জায়গা দেখতে চলেছি, যেটা আজ পর্যন্ত তো যাইনি দেখতে। অনেকবারই পুরী গেছি কিন্তু এই জায়গায় যাইনি। আর সকালবেলায় আমরা হাঁটতে হাঁটতে বেরিয়ে গেছি যে চৈতন্যদেবের যে মূর্তিটা রয়েছে সেইখান থেকে সোজা যে স্বর্গদ্বারের দিকে যে রাস্তাটা গেছে সেইটা ধরে আমরা হাঁটতে শুরু করেছি। কিন্তু বেশিক্ষণ হাঁটবো না, এরপরে একটা অটো ঠিক করব। অটো ঠিক করে আমরা সোজা চলে যাব যে পুরীর মেরিন ড্রাইভ যে রাস্তাটা রয়েছে সেই রাস্তাটা ধরে সোজা। আর আজকের আমরা যাব পুরীর মোহনাতে। এটা কোনো দিন তো যাইনি, আজকে নতুনভাবে দেখব। চলো তোমরাও সঙ্গে থাকো। আর আমরা একটা অটো করে নিয়েছি, নিয়ে বেরিয়ে পড়েছি পুরীর মোহনার দিকে। আর এখন বাজে সকাল সাতটা, আর এই সময় আমরা বেরিয়েছি। আর এই পৌঁছে গেছি এখানটায়। আর এখানে হেঁটে এখানে যেতে হবে। দেখো জায়গাটা কত সুন্দর, আগে একদম ফাঁকা নির্জন রয়েছে। আমরা একটু ঘুরলাম ওখানে নেমে ঘুরেই এবারে চলে গেলাম, একটু রাস্তাটা ঘুরে গেছে, গিয়ে যেখানটায় মোহনাটা দেখতে পাবো সেই জায়গাটা আমরা চলে গেছি। অনেকে হাঁটতে হাঁটতে আসে, যদি কেউ মর্নিং ওয়াক করতে চাও হাঁটতে হাঁটতেও চলে আসতে পারো। কিন্তু আমরা একটা অটো করে নিয়েছিলাম যাওয়ার জন্যে গিয়ে। আর রাস্তাটাও দেখছি যে এখানে বাইপাসের দিকে মনে হয় গেছে রাস্তাটা, আর আমরাও সোজা চলে যাচ্ছি মোহনার দিকে, যেখানে সমুদ্রকে আরও ভালোভাবে সুন্দর করে দেখতে পাবো আমরা। আর মেয়েরা সকালে ঘুমাচ্ছিল, আর আমরা এই কজন পাঁচজন মিলে বেরিয়ে পড়েছিলাম সকাল সকাল যে একটু মোহনাটা ঘুরে আসবো বলে। আর সকালে গিয়ে এত ভালো লাগছে এখানকার আবহাওয়াটা, আর সমুদ্রটা দেখতেও খুব ভালো লাগছে, কোনো ভিড় নেই। যেহেতু একদম ফাঁকা জায়গা, কোনো লোকালিটি নেই বা কোনো লোকজন নেই, তাই জন্য দলগতভাবে যাওয়াই শ্রেয় হবে।
জল এসে ওই জলটা এখানে ঢুকবে।
একা যাওয়ার এখানে প্রয়োজন নেই, সবাই দলগতভাবে গেলেই সুন্দর একটা ভিউ তোমরা দেখতে পাবে এখান থেকে। আর আমরা এখানে দাঁড়িয়ে পড়েছি, দাঁড়িয়ে দেখছি যে জলটাই খাড়িটার মধ্যে চলে এসেছে আর সমুদ্রটা ওইদিকে রয়েছে। আমরা এতটা নিচে নামবো না, এইখান থেকেই দেখবো ভিউটা। আর যদি তোমরা যাও তাহলে দেখবে যে কি অসাধারণ লাগছে সমুদ্রটা এখান থেকে দেখতে। আর এখানে অনেক হোটেলও রয়েছে, কেউ থাকতে চাইলে থাকতেই পারো। আর আমরা আসার সময় একটা টোটো ধরে নিয়েছিলাম, নিয়ে আর চলে এলাম চৈতন্যদেবের মূর্তির সামনে পুরীর ওখানে। আর এখানে এসে একটু চা খেলাম, খেয়ে আর হাঁটতে হাঁটতে আমরা আবারও আমাদের হোটেলের ঘরে ফিরে গেছিলাম। তবে সকালের অভিজ্ঞতাটা ছিল সত্যিই খুব সুন্দর। তোমরা যদি পারো ফার্স্ট সকালে গিয়ে সবাই মিলে পুরীর মোহনাতে ঘুরে আসতে পারো। আর এখানে আমরা নেমে গেলাম, নেমে আর একটু সকালে বসে চাটা খেলাম, খেয়ে হাঁটতে হাঁটতে আর হোটেলের দিকে ফিরে যাচ্ছি।
কি বলছি, আমরা বসে এখন হিসাব হচ্ছে।
আমরা এখন বিচে যাচ্ছি স্নান করতে। আর এটা আমাদের হোটেল, আর এই পথে সোজা গেলে বিচ, আর এইদিকে গেলে মন্দির। সবই বাঙালি। অভূতপূর্ব মিল, দুজনে হাত ধরে সমুদ্রের দিকে যাচ্ছে। তিন আজকে প্রচন্ড ঢেউ।
এই জায়গাটা নামলে নাম।
তোর বাবাকে নামতে বল, তোর সঙ্গে আমি তোকে নিয়ে পারবো না।
আর আজকে ছিল বুধবার চোদ্দোই আগস্ট, আর সবাই চলে গেছে সমুদ্রে স্নান করার জন্য। আর এখানে চেয়ার ভাড়া করা হয়েছে, পম্পারা বসেছিল চেয়ারেতে, আর আমি প্রথমে মেয়েদের নিয়ে নেমেছিলাম, আর তারপরে আমার হাজব্যান্ডও নেমেছিল। কিন্তু ছোটো মেয়ে ভীষণ সমুদ্রের জলে ভয় পায় বলে ওকে একটু নিয়ে যাচ্ছি আমি প্রথমে, নিয়ে গিয়ে বলছি যে একটু সমুদ্রের জলে স্নান কর। আর তারপর বড় মেয়েও নেমেছে, নেমে আমরা তিনজনে মিলে একটু ছবি টবি তুললাম। আর ওর বাবাও নেমেছিল, নেমে আর সবাই মিলে একটু স্নান করেছি। করে আর মোটামুটি ঘন্টাখানেক কি ঘন্টা দেড়েক মতন স্নান করেছিলাম, কারণ কারণ আগের দিনও তো নেমেছিলাম, আর আবার দুপুরবেলায় অন্য হোটেলে খেতে যাব তারও তাড়া ছিল, তাই জন্যে সবাই মিলে একটু নেমে স্নান টান করে আর উঠে হোটেলের দিকে চলে গেছিলাম।
আমরা এখন সুদীপার রান্নাঘরে খেতে যাচ্ছি।
আমাদের সময়ও হচ্ছিল, জল কাছে চলে এসেছে।
জোয়ার। স্বর্গদ্বার একটু পরে সুদীপার রান্নাঘর। আমরা বাইরে বসে আছি, ভেতরে সিট রাখতে হবে, তার কারণ ভিড় আছে প্রচণ্ড, আর কিছুজন ভেতরে বসে আছে।
আর এই রেস্টুরেন্টের জায়গা খুবই কম। এইখানে যেটা দেখছো এখানেই যে টেবিলগুলো পাতা আছে এইগুলোই, আর ভেতরের দিকে কোনো জায়গা নেই। ওই জন্যে ভিড়টাও বেশি আর ওয়েট করতে হচ্ছে। আর এটা ছিল ওদের মেনু কার্ড, সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর আমরা প্রথমেই নিয়ে নিয়েছিলাম সবার জন্য নিরামিষ থালি, আর তারপরে যে যেরকম কেউ খেতে চায় সেরকমভাবে আমরা অর্ডার দিয়েছিলাম। কিন্তু একটু সময় লেগেছে, কারণ এতটাই ভিড় হয়েছিল যে বসে থাকতে হয়েছে অর্ডার দিয়ে। আর এর মধ্যে কেউ নিয়েছে চিকেন রেজালা, কেউ নিয়েছে ভেটকি মাছের পাতুরি, আর কেউ নিয়েছে ভেটকি মাছের ঝাল, চিংড়ি মাছের মালাইকারি, চিকেন কষা, এরকম যে যেরকম পারে অর্ডার দিয়ে আমরা খেয়েছি। আর মোটামুটি সবাই একটু শেয়ার করেও খেয়েছি সবার সাথে। তো অবশ্যই এখানে খুব পরিষ্কার পরিচ্ছন্ন ব্যাপার ছিল। আর প্রথমে তো ভাত দিয়ে দিয়েছিল, আর দিয়েছিল শুক্তো, যার টেস্ট ছিল সত্যিই খুব ভালো। আর একটা পটল আলুর তরকারি দিয়েছে, ডাল দিয়েছে, চাটনি দিয়েছে, আর দিয়েছিল টক দই নিরামিষ থালিতে। আর এর সাথে ঝুরি আলু ভাজা আর পাঁপড় দেওয়া, লেবু দেওয়ার কথা, যেটা আমাদেরকে দেয়নি। আমরা তো প্রথমে বুঝতে পারিনি যে নিরামিষ থালিতে এই আইটেমগুলো আছে, অথচ আমাদের দেয়নি। তাই জন্য যখন ডাল দিয়ে ভাতটা মাখাচ্ছি তখনই মনে হয়েছে যে একটা ভাজা তো দেওয়া উচিত, নিরামিষ থালিতে সব হোটেলেই আমরা দেখতে পাচ্ছি দিচ্ছে, কিন্তু এখানে দেয়নি। আর পাঁপড়ও দেয়নি, লেবু লঙ্কা বা পেঁয়াজ কিছু স্যালাডের কোনো ব্যাপারই দেয়নি আমাদেরকে। আর পরে যখন আমরা বুঝতে পারলাম ব্যাপারটা, তখন যখন বিল মেটানো হয় সেই সময় গিয়ে আমরা ওদেরকে বললাম, বলতে তো ওনারা বললে যে খুবই ভুল হয়ে গেছে।
আর আমরা তো প্রথম দিন খেলাম দাদা বৌদির রেস্টুরেন্টে, কিন্তু সেটা আমাদের অতটা ভালো লাগেনি। কিন্তু আজকে খেলাম আমরা সুদীপার রান্নাঘরে, সেখানে অবশ্যই বেটার, প্রচুর বেটার এবং পরিষ্কার পরিচ্ছন্ন, আরও ভালো, খুবই ভালো। আর এরপরে আমাদের ইচ্ছা আছে তেরো পার্বণে খাওয়া দাওয়া করার, দেখা যাক কি হয়। আর আজকের বিকেলবেলাটা সবাই একটু মার্কেটে ঘুরবো টুরবো, আর যদি কোথাও যাওয়া যায় যাবো। আর কালকে সকাল থেকে আমাদের প্রোগ্রাম রয়েছে, আমরা সকালবেলায় বেরিয়ে যাব, খণ্ডগিরি ধবলগিরি এগুলো দেখবো, কোনারক দেখবো, সারাদিনের প্রোগ্রাম রয়েছে। আর শুক্রবার দিনকে আমরা মন্দিরে যাব, পুজো দেওয়ার ব্যাপার রয়েছে। আর ওই দিন দুপুরবেলা আমরা মহাপ্রভুর প্রসাদ খাবো দুপুরে সবাই মিলে। আর এখন বাজে সন্ধ্যে সাড়ে সাতটা, আর আমরা একটু যাচ্ছি এখন একটু মার্কেটের দিকে, কি কি পাওয়া যায় না যায় দেখবো, এগুলো ঘুরবো বেড়াবো। এইটা আমাদের হোটেল, আর এইখান থেকে বার হবো। এইদিকে সোজা রাস্তা সি বিচ গেছে, আর এদিকটা গেছে বাজার আর মন্দিরের দিকে।
ভিডিওটা আজকের এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। টাটা।